শেখ হাসিনার মামলার রাজসাক্ষী মামুনের বিষয়ে যে নতুন সিদ্ধান্ত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড ঘোষিত হলেও একই মামলার আরেক আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তুলনামূলক কম সাজা পেয়েছেন। মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে রায় প্রদানের ক্ষেত্রে বিষয়টি বিবেচনায় নেয়। ফলে সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি মামুনের সাজা হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। জুলাই হত্যাকাণ্ড নিয়ে প্রথম মামলায় রায় সোমবার ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের এই বেঞ্চে আরও ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালের ভাষ্য অনুযায়ী মামুন রাষ্ট্রযন্ত্র ও নিরাপত্তা বাহিনীর ভেতরকার পরিকল্পনা, নির্দেশনা ও ঘটনা প্রবাহ প্রমাণে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা বিচার প্রক্রিয়ায় সহায়ক ছিল। এ কারণে তার সাজার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। এদিকে পাঁচ বছরের সাজাপ্রাপ্ত রাজসাক্ষী মামুন বর্তমানে গাজীপুরের বিশেষ কারাগারে রয়েছেন। দণ্ডাদেশ কার্যকর হওয়ায় কারাবিধি অনুসারে তার ডিভিশন এক সুবিধা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এবং তিনি ডিভিশন দুয়ে অন্তর্ভুক্ত হবেন। একই সঙ্গে তাকে সাধারণ কয়েদির পোশাক পরতে হবে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানিয়েছেন, ডিভিশন একে থাকা কোনো বন্দির সাজা হলে স্বয়ংক্রিয়ভাবে তাকে ডিভিশন দুয়ে নিতে হয়। দণ্ডপ্রাপ্ত অবস্থায় আবার ডিভিশন এক পাওয়ার সুযোগ নেই। তবে নিয়ম অনুযায়ী সাবেক আইজিপি মামুন চাইলে তার ডিভিশন এক সুবিধা বহাল রাখার আবেদন করতে পারবেন। সরকার অনুমোদন দিলে তিনি ডিভিশন দুইয়ের বিশেষ সুবিধা ধরে রাখতে পারবেন। অনুমোদন না পেলে তাকে সাধারণ কয়েদির সব নিয়ম মেনে চলতে হবে। কারাবিধি অনুযায়ী বন্দীদের জন্য তিন ধরনের ডিভিশন রয়েছে: ডিভিশন এক, ডিভিশন দুই এবং ডিভিশন তিন। সরকারের প্রকাশিত ওয়ারেন্ট অব প্রেসিডেন্স তালিকার এক থেকে আঠারো নম্বর অবস্থানে থাকা সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, সচিব, বিচারপতি, উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং অন্যান্য মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা ডিভিশন এক সুবিধা পান। এছাড়া বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ব্যক্তি, সিআইপি, স্বাধীনতা পদক ও একুশে পদকপ্রাপ্ত নাগরিক এবং প্রফেসর অব ইমিরেটাসরাও এই শ্রেণীতে অন্তর্ভুক্ত। আর সামাজিক মর্যাদা, শিক্ষা ও জীবনযাপনের ধরন বিবেচনায় যেসব বন্দীকে বিশেষ শ্রেণী প্রয়োজন মনে করা হয় তাদের ডিভিশন দুই দেওয়া হয়। এর বাইরে সাধারণ কয়েদিদের জন্য থাকে ডিভিশন তিন, যেখানে বিশেষ কোনো সুবিধা থাকে না। এছাড়া সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এখনো দেশের বিভিন্ন স্থান ও আদালতে দেড়শোরও বেশি মামলা চলমান রয়েছে। এসব মামলার বিচারের অগ্রগতি ও ভবিষ্যৎ আইনি প্রক্রিয়া তার কারাবরণের উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে মামুনের রাজসাক্ষী হওয়া নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে দায়িত্বে থাকা অবস্থায় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা একজন কর্মকর্তা কিভাবে মানবতা বিরোধী অপরাধের তথ্য আদালতে দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। পর্যবেক্ষকদের মতে, তার স্বীকারোক্তি জুলাই গণ অভ্যুত্থানের সময়কার রাষ্ট্রীয় দমন পীড়নের কাঠামো ও পরিকল্পনাকে আদালতে প্রমাণ করতে সহায়তা করেছে, যা মামলার রায়ের দিক নির্ধারণ করেছে উল্লেখযোগ্যভাবে।